একজন নয়, দুজন নয়, এক এক করে এগারো জন মাথার তাজ আমাদের দায়িত্বশীলদেরকে আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছে। আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করি তারা এবং এই জালিমদের জুলুমের প্রতিবাদ করতে গিয়ে যারা জীবন দিয়েছেন, আল্লাহ যেন আমাদের সব কয়টি ভাই বোনকে মর্যাদাবান শহীদ হিসাবে কবুল করেন। রব্বুল ইজ্জত যেন ময়দানে হাশরে, আদালতে, আখিরাতে, জান্নাতে শহীদদের নেতা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মিছিলের সদস্য এবং মিছিলের অগ্রভাগে তাদেরকেও যেন আল্লাহ কবুল করে নেন। সম্মানিত ভাই ও বোনেরা, এটি একথা ঠিক যে শুধু আমরাই এখানে জালিমের হাতে নিগৃহীত হইনি, জালিমের হাতে অন্যান্য বিরোধী দলের সমস্ত নেতাকর্মীরাই নিগৃহীত ছিলেন। শুধু নেতা কর্মীরাই নিগৃহীত ছিলেন না, এক এই জালিমদের হাতে রাস্তার একজন ভিক্ষুক থেকে শুরু করে আঠারো কোটি মানুষ সকলেই নিগৃহীত ছিলেন। ভিক্ষুক ভাই বোনটি সকালবেলা কোনো জায়গায় ভিক্ষা করতে হলে সন্ত্রাসী গুন্ডা চাঁদাবাজদেরকে চাঁদা দিয়ে তারপরে ভিক্ষার কাজ শুরু করতে হয়। আবার বিকালবেলা যখন ঘরে ফেরার জন্যে নিজের এবং পরিবারের সদস্যদের জন্য কিছু কিনতে বাজারে ঢুকতো, তখন ত্রিশ টাকা দরের পেঁয়াজ তাদেরকে ট্রিপল সেঞ্চুরি তিনশো টাকা দরে কিনতে হয়েছে। সিন্ডিকেট করে মানুষের রিজিকের উপর আঘাত দেওয়া হয়েছে, মা বোনদের ইজ্জত নিয়ে কাড়াকাড়ি করা হয়েছে, মানুষের জীবন কেড়ে নেওয়া হয়েছে, আয়নাঘরের দুঃসহ জীবনযাপন করতে বাধ্য করা হয়েছে, তরতাজা যুবকদেরকে ধরে নিয়ে গুলি করে হত্যা করা হয়েছে, তরতাজা যুবক যুবতীদেরকে ধরে নিয়ে পায়ে রাইফেল টেকিয়ে গুলি করে তাদের পা গুলা কেটে ফেলে পঙ্গু করা হয়েছে, তরতাজা যুবকদেরকে গুলি করে তাদের দুই চোখ অন্ধ করে দেওয়া হয়েছে। আপনারাও সেই গর্বের অংশীদার। এই সিরাজগঞ্জ জেলায় তরতাজা একটা সোনার ছেলে, চাঁদের মতো যার চেহারা জন্য, তাকেও সেইভাবে তারা অন্ধ করে দিয়েছে। সম্মানিত ভাই বোনেরা, শুধু কি তাই, স্বৈরাচার পড়ে যাচ্ছে, বিদায় নিতে হচ্ছে। বেহুশ হয়ে জামাতের ইসলামের উপর সবচেয়ে বড় জুলুম করলো। আগস্ট মাসের এক তারিখ তাদের পতন ঠেকানোর জন্য অপকৌশল হিসাবে আন্দোলনের ইস্যু ডাইভার্ট করার জন্য জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করল। রাব্বুল আলামিন তার আরশে আজিম থেকে চার দিনের মাথায় তাদেরকেই নিষিদ্ধ করে দিলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের কোনো কৃতিত্ব নয়, আমাদের মওলার কৃতিত্ব। সেদিন আবেগে উচ্ছ্বাসে আমাদের ভাইয়েরা রাস্তায় নামতে চেয়েছিলেন, আমরা বলছি নামতে পারবেন সেজদা দেওয়ার জন্যে, মিছিলের জন্য নয়, জনসভার জন্য নয়, উচ্ছ্বাস প্রকাশ করার জন্য নয়। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আমরা আহ্বান জানিয়েছিলাম, আসুন সেই মৌলার তরে আমরা শুকরিয়া আদায় করি, সেজদায় মাথা লুটাইয়া পড়ে দুই রাকাত শুকরানা নামাজ আদায় করি, মন ভরে একটা রোজা রাখি, তৌফিক অনুযায়ী সাদকা করি। আল্লাহ যেন আমাদের এই সাদকা, আমাদের এই কুরবানিকে কবুল করেন। দেশে বিদেশে আমাদের ভাইরা আলহামদুলিল্লাহ তাই করেছেন। আমরা এ পর্যন্ত একটা বড় মিটিং করি নাই, আজকেও সিরাজগঞ্জে কোনো জনসভার জন্য হাজিরা দেই নাই, একান্ত আপনজনদের সাথে দেখা করতে, কথা বলতে এসেছি। মন ভরে আপনাদেরকে দেখতে চেয়েছিলাম। আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি নাজিল করেছেন, তারও খুবই প্রয়োজন ছিল। এই কয়দিন ধরে বাংলাদেশ পুড়ছিল, আল্লাহ তাআলা রহমত হিসাবে তার বৃষ্টি আমাদের উপর নাজিল করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি তার প্রতিটি নিয়ামতের জন্যে। আমরা অনেক সময় নিয়ামত সাথে সাথে হয়তো বা বুঝি না।
ফাত্তাবিউনির ব্যাখ্যাটা এতক্ষণ পর্যন্ত করলাম। এখন যদি আমরা কে নবীকে অনুসরণ করি, মানুষেরা যদি জিজ্ঞেস করে ইয়া রাব্বুল আলামিন, আমরা যদি নবীকে অনুসরণ করি আমাদের কি লাভ হবে জানতে চাই। আল্লাহ ডাক দে বলে, মানুষেরা রে, তোমরা যদি নবীকে অনুসরণ করো তোমাদের জন্য পুরস্কার হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। আল্লাহ কি কি দুইটা পুরস্কার দেবে কোরআন থেকে জানার দরকার আছে না নাই? কিন্তু বারোটাতে পার হয়ে গেল, চলবে আর কিছুক্ষণ চলবে, এ কথা বলেন চলবে। কারা কারা চলবে হাত উঠান তো দেখি। এই চাচা হাত উঠান, হাত উঠান। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। আজকের মাহফিল।